উত্তর পূর্বাঞ্চলে ফুটবল নিয়ে প্রদ্যুৎ বিক্রম দেব বর্মনের মন্তব্যে তীব্র প্রতিবাদ টিএফ এর সভাপতি প্রণব সরকারের। রাজনীতির ঊর্ধ্বে উঠে টিএফ এর সর্বভারতীয় সভাপতি কল্যাণ চৌবের উপর বিশ্বাস রেখে উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরা রাজ্য ফুটবলের প্রসারে প্রদ্যুতের সক্রিয় সহযোগিতা চাইলেন প্রণব বাবু। নর্থ ইস্ট ফুটবল এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকে নিয়ে সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের করা ভিত্তিহীন মন্তব্যের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এক অভূতপূর্ব কঠোর অবস্থান গ্রহণ করেছে। মঙ্গলবার আগরতলা press ক্লাবে আয়োজিত এক জরুরি সাংবাদিক সম্মেলনে টিএফ এর সভাপতি প্রণব সরকার কেবল প্রদ্যুৎ দেববর্মনের বক্তব্যের তীব্র সমালোচনা করেননি, বরং ফুটবলকে রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে রেখে সম্পূর্ণ অরাজনৈতিক ও ক্রীড়াসুলভ পরিবেশে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জোরালো সওয়াল করেছেন। টিএফএ সভাপতি প্রণব সরকার তার প্রতিক্রিয়ায় ফুটবলের পবিত্রতা ও সক্রিয়তা বজায় রাখার উপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেন। তিনি দ্বন্দ্বহীন ভাষায় ঘোষণা করেন, ফুটবল নিছক খেলা নয়, এটি একটি আবেগের ক্ষেত্র যার নিজস্ব মর্যাদা ও শৃঙ্খলা রয়েছে। এটিকে কোনোভাবেই ব্যক্তিগত বিদ্বেষ বা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের মঞ্চ হিসেবে ব্যবহার করা উচিত নয়। যখন ফুটবলের উন্নয়ন ও অগ্রগতি নিয়ে আলোচনা হয়, তখন তা দলীয় রাজনীতির সংকীর্ণ গণ্ডির ঊর্ধ্বে থাকা বাঞ্ছনীয়। তিনি আরও বলেন, একজন দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তিত্বের এহেন বিভ্রান্তিমূলক মন্তব্য উত্তর পূর্বের ফুটবল মহলকে দ্বিধা বিভক্ত করছে এবং তরুণ খেলোয়াড় ও সমর্থকদের মনোবল নষ্ট করছে। সরকারের এই বক্তব্য স্পষ্ট করে দেয় যে টিএফএ যে কোনো মূল্যে খেলার পরিবেশকে রাজনীতির প্রভাবমুক্ত রাখতে বদ্ধপরিকর। প্রণব সরকারের বক্তব্যের মূল প্রতিপাদ্য ছিল এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবের উত্তর পূর্বাঞ্চলে গৃহীত উন্নয়নমূলক ও সুদূর প্রসারী পদক্ষেপগুলির তথ্যভিত্তিক সমর্থন। টিএফএ সভাপতি দৃঢ়তার সঙ্গে বলেন, কল্যাণ চৌবে কেবল একজন দক্ষ প্রশাসক নন, তিনি স্বয়ং এই অঞ্চলের ভূমিপুত্র এবং উত্তর পূর্বের ফুটবলের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে তার জ্ঞান অত্যন্ত গভীর। এআইএফএফ এর বর্তমান অধিকর্তাদের অধীনে এই অঞ্চলে গৃহীত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়। কল্যাণ চৌবের তত্ত্বাবধানে উত্তর পূর্ব রাজ্যগুলিতে তৃণমূল স্তরের ফুটবলের জন্য বিশেষ আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। নতুন ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে ফুটবল একাডেমি ও প্রশিক্ষণ কেন্দ্রগুলি সূচনা করা হয়েছে। নর্থ ইস্টের দলগুলির জন্য আন্তর্জাতিক মানের এক্সপোজার নিশ্চিত করতে নতুন আঞ্চলিক লিগ কাঠামো তৈরি করা হয়েছে, যা প্রতিভাবান খেলোয়াড়দের জাতীয় স্তরে উঠে আসার পথ প্রশস্ত করেছে। ফেডারেশনের সহায়তায় বেশ কয়েকটি রাজ্যে স্টেডিয়াম এবং অনুশীলন মাঠের আধুনিকরণ করা হয়েছে, যা খেলার মান বৃদ্ধিতে সরাসরি সহায়ক। টিএফএ বিশ্বাস করে, এই সমস্ত প্রশাসনিক দূরদর্শিতা উত্তর পূর্ব ফুটবলের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত সহায়ক এবং কল্যাণ চৌবের নেতৃত্বে এই অঞ্চলের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। টিএফএ সভাপতি ও অন্যান্য ফুটবল বিশেষজ্ঞদের মন্তব্যের ভিত্তিতে আরও একটি বিশেষ জোরালোভাবে উঠে এসেছে যে প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের মন্তব্যকে ফুটবল বিশেষজ্ঞদের মত হিসেবে গণ্য করা যায় না। ফুটবল মহলের অভিমত, কেবল কিংবদন্তি ফুটবলার বাইচুং ভুটিয়ার সঙ্গে ব্যক্তিগত পরিচয় বা সম্পর্ক রাখলেই কেউ ফুটবলের প্রশাসনিক জটিলতা বা উন্নয়নমূলক প্রক্রিয়া সম্পর্কে বিশেষজ্ঞ হয়ে ওঠে না। প্রণব সরকার পরোক্ষভাবে এই প্রসঙ্গে উল্লেখ করেন যে ফুটবলের প্রশাসনিক ও উন্নয়নমূলক সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজন মাঠের অভিজ্ঞতা নয়, বরং সঠিক কাঠামো, আর্থিক ব্যবস্থাপনা এবং তৃণমূল স্তরের উন্নয়নের বাস্তব চিত্র সম্পর্কে সম্যক ধারণা। রাজনীতিতে সফল হওয়ার অর্থ এই নয় যে খেলার প্রশাসনিক ক্ষেত্রেও তিনি স্বয়ংক্রিয়ভাবে বিশেষজ্ঞ হয়ে উঠবেন। টিএফএর মতে, প্রদ্যুৎ দেব বর্মনের মন্তব্যগুলি তথ্যনির্ভর না হয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। টিএফএ দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে যে তারা এআইএফএ এর বর্তমান নেতৃত্বের প্রতি সম্পূর্ণ আস্থাশীল। টিএফএর সভাপতি প্রণব সরকার প্রদ্যুৎ দেববর্মার প্রতি কড়া, স্পষ্ট এবং সবিনয় অনুরোধ জানিয়েছেন যেন তিনি খেলার সংবেদনশীল বিষয়বস্তু নিয়ে রাজনৈতিক মন্তব্য করা থেকে বিরত থাকেন, যাতে ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চলের ফুটবলের অগ্রগতি অক্ষুণ্ণ থাকে। সেই দিকে নজর রেখে প্রদ্যুৎ কিশোর দেব বর্মনকে এ রাজ্যের তৃণমূল স্তরে ফুটবলের উন্নতির জন্য হাতে হাত বাড়ানোরও অনুরোধ রাখেন প্রণব সরকার।
media বন্ধুগণ, আজকে একটা অন্য একটা বিষয়ে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। আমার সাথে রয়েছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সম্পাদক অমিত চৌধুরী মহোদয়। গতকালকে মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মন সামাজিক মাধ্যমে একটা পোস্ট দিয়েছেন। আমি জাস্ট একটু পড়ে শোনাচ্ছি। "Time has come, the Indian football has a representative from the North East to lead Indian football." কল্যাণ চৌবে, মানে আমাদের all India football ফেডারেশনের যিনি বর্তমান সভাপতি, মাননীয় কল্যাণ চৌবে সম্পর্কে লিখতে গিয়ে উনি লিখেছেন, "Kalyan Chaubey has been disaster and I hope the Government of India to realize."
The North East has been the backbone of Indian football. এই একটা শব্দতে আমাদের মাননীয় সভাপতি সম্পর্কে যিনি লিখেছেন, লেখা হয়েছে যে ডিজাস্টার করেছে নর্থ ইস্টকে। তো আমি জাস্ট আপনাদের কাছে একটা press হ্যান্ড আউট দিয়েছি যে কল্যাণ চৌবে যখন সভাপতির দায়িত্ব নিয়েছেন all India football ফেডারেশনের, নর্থ ইস্টের জন্য কি কি উনি করেছেন এবং উত্তর পূর্বাঞ্চলের জন্য মাননীয় আমাদের সভাপতি কল্যাণ চৌবের সময়কালের মধ্যে যত কাজ হয়েছে ফুটবলের জন্য, ফুটবলের ডেভেলপমেন্টের জন্য, এটা অতীতে কখনোই হয়নি। আমি কিছু পরিসংখ্যান আমাদের সম্মানিত সম্পাদক অমিতবাবু সাথে আমরা কিছু পরিসংখ্যান আমরা তৈরি করেছি। এটা all India football ফেডারেশনের পরামর্শক্রমে এবং এই পরামর্শক্রমে আজকের এই সাংবাদিক সম্মেলন করা হচ্ছে। এই ধরনের একটা মিথ্যা তথ্য আমরা কখনোই মহারাজের কাছ থেকে, উনি একজন দায়িত্বশীল পরিবারের সদস্য, এটা আমরা আশা করিনি কখনো। তো বাস্তবটা তুলে ধরার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। আমি মোটামুটি আপনাদের কাছে আমরা দিয়েছি প্রত্যেকটা স্টেট ওয়াইজ দিয়েছি, ত্রিপুরা, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, সিকিম দিয়েছি।
স্টেট ওয়াইজ।
এটা ইংরেজিতে দিয়েছি, বাংলাতে দিয়েছি, বাংলা লেখা।
Bureau report, Asian Times.